শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এই চলমান বাজেটে কিন্তু তাদের যে সমস্ত ভাতাগুলি আছে তা বৃদ্ধির জন্য বরাদ্দ রাখা হয়েছে। কিন্তু কিছুদিন পূর্বে আমরা জানতে পারলাম যে আমাদের প্রশিক্ষণের জন্য দুই হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এবং অন্যান্য বিষয়ে কিন্তু কোনো কথা কিন্তু আসে নাই এখন পর্যন্ত। কিন্তু এর পরবর্তীতে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং এই কূটনৈতিক তৎপরতার অংশ হিসাবে আমাদের গত সপ্তাহে মাননীয় শিক্ষা উপদেষ্টার সহিত তাদের বৈঠক হয়। সেই বৈঠক থেকে যে আপডেটটি জানা যায় সেটাই আমি এখন আপনাদেরকে বলবো। বন্ধুরা, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা মহোদয় যে সমস্ত যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে গিয়েছেন সেটা অবশ্যই বাস্তবায়িত হবে। অবশ্যই আপনাদের এই সমস্ত ভাতা বৃদ্ধির জন্য বাজেটে বরাদ্দ আছে, এটা অবশ্যই আপনাদের কিন্তু বৃদ্ধি হবেই, এই নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনাদের শ্রান্তি বিনোদন ভাতা কিন্তু যুক্ত হবে, এভাবে কিন্তু তিনি কথাটি বলেছেন। তারপরেও আমাদের শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু একটি আলটিমেটাম দিয়ে রেখেছেন। আপনারা সকলেই জানেন যে এক জুলাই থেকে যদি আমাদের বর্ধিত ভাতাগুলোর সুনির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন না আসে, অর্থাৎ এটা এক জুলাই থেকে কার্যকর হবে এমন কোনো প্রজ্ঞাপন যদি এটা না আসে, অবশ্যই আমরা কিন্তু রাজপথে গিয়ে কিন্তু এটা আদায় করে নেব এবং সেভাবে কিন্তু আগামী তেরোই আগস্ট থেকে একটি আন্দোলন কিন্তু ঘোষণা করেছে। অর্থাৎ যদি সরকার কোনো না কোনোভাবে যদি আমাদেরকে এই প্রজ্ঞাপন দিতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই এটা আমরা রাজপথে মোকাবেলা করে কিন্তু এটা আমরা আদায় করব। তো আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ আমাদের শিক্ষার অভিভাবক এবং মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই যে মাননীয় অভিভাবকবৃন্দ, আপনারা জানেন আমরা শিক্ষক, আমাদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে, আমাদের কাজ কখনো রাজপথে নয়। তাই আমরা যেন রাজপথে যেতে না হয়, আপনারা অবশ্যই সেই ব্যবস্থাটি করবেন এবং আমাদের যে বর্ধিত যে ভাতাগুলি আছে তার একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করে আমাদের সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের সকলের মুখে হাসি ফোটাবেন, সেই আশাবাদী ব্যক্ত করে আবারও আমার সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত সকল শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সকলে শুভকামনা করে আজকের মতো বিদায় চাইছি। আর এখন সাথে ছিলাম আমি Jogesh Nath. সবাইকে ধন্যবাদ।